হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি
সকাল।
সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আজকে সকাল সন্ধ্যা থেকে আমরা বিভিন্ন ডিজাইনের গজ কাপড় দেখব, যেগুলো খুবই কম প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
জি আসসালামু আলাইকুম, আজকে দেখাবো নেটের কালেকশন।
নেট কালেকশন, এখানে যা আছে সবই নেটের মধ্যে থাকবে। দেখেন পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই গর্জিয়াস। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ভাই, এগুলো গজ কত করে থাকবে এবং বহর কেমন?
জি এগুলো বড় থাকবে তিন হাত প্লাস, আর এগুলো গজ আমরা দেড়শো দুইশো করে বেচছি, এখন আজকে থাকবে একশো বিশ টাকা গজ।
তিন হাত প্লাস, অনেক সুন্দর, একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা গজে এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। তিন হাত প্লাস বহর, দেখেন বহরটা কিন্তু অনেক থাকছে। এত সুন্দর একটা কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ। খুবই গর্জিয়াস গজ কাপড়, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এগুলোর সাথে অন্য ম্যাচিং করে নিতে পারবেন।
কম দামে সেরা মানের কালেকশন।
হ্যাঁ জি
ওড়নার গজ কি একশো? আচ্ছা, ওড়নার গজ একশো, ফলসের গজ থাকবে আশি টাকা পার গজ। একদমই ভাইরাল গজ কাপড়, এগুলো দিয়ে যেটা বানাবেন আপনারা সেটাই ভালো লাগবে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যার যেটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কত সুন্দর সুন্দর গজ কাপড় আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন। যার যেটা প্রয়োজন যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। খুবই কম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। সেরা মানের সুন্দর এই কালেকশন নিতে হলে অর্ডার করতে হবে দ্রুত। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। যতটুকু প্রয়োজন আপনারা প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। এগুলো কিন্তু গজটা খুবই কম থাকছে, মাত্র একশো বিশ টাকা পার গজ। এগুলো ভাইয়ারা সব থেকে সেল করে সর্বনিম্ন দুইশো টাকা, বাট আমাদের ভিডিওতে আপনারা এগুলো মাত্র নিতে পারছেন একশো
বিশ। বিশ।
বিশ টাকা পার গজ।
এগুলোর সাথে আপনারা ফলসের কাপড়ও পেয়ে যাবেন। যাদের ফলস ম্যাচিং দরকার এগুলোর সাথে ফলস ম্যাচিং করে নিতে পারবেন।
যেটা দেখবেন ফলস ওড়না সব ম্যাচিং আছে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, এই সুন্দর কালারগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ আবারও বলছি একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারবেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। এই সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশন নিতে হলে অর্ডার করতে হবে দ্রুত। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কেউ যদি সরাসরি শপে আসেন, শপে এসেও আপনারা নিয়ে যেতে পারবেন। কম দামে ভালো মানের এই গজ কাপড়গুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
বিশ।
সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর বারো, Bogura, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।